হাইকোর্টের রায়ে ফেরত পাওয়া কৃষিজমি পেল না কৃষকরা হাতে, সেই পুরনো জটেই আটকে রইল সমস্যা। ফলে চিন্তার ভাঁজ আবারও কৃষকদের মাথায়। এমনই ঘটনা দাসপুরের খুকুরদহ এলাকায়। জানা যায়, ওই গ্রাম পঞ্চায়েতের অধীন লক্ষ্মীকুণ্ডু মৌজার প্রায় 102 একর জমি 2020 সালে মাছ চাষের জন্য লিজে নেওয়া হয় প্রায় 273 জন কৃষিজমি মালিকের কাছ থেকে ফিশারি বা ভেড়ির জন্য। তার মধ্যে লক্ষ্মীকুণ্ডু গ্রামের বিমল মাঝি, প্রশান্ত মাঝি, নিহাররঞ্জন মাঝি, হৃদয়রঞ্জন মাঝি ও মধুসূদন রায় সহ আরও 5 জনের বেশি কৃষক জমি দিতে নারাজ থাকে। কিন্তু জোর করে ফিশারি কমিটি ও ফিশারি মালিক জমি অধিগ্রহণ করে মাছ চাষের জন্য ফিশারি তৈরি করে রাতারাতি। যে সমস্ত কৃষক জমি দিতে নারাজ, অর্থাৎ অনিচ্ছুক কৃষক, হাইকোর্টে তাদের জমি ফেরতের জন্য মামলা দায়ের করে। সেই মামলা দীর্ঘ কয়েক বছর চলার পরে হাইকোর্ট নির্দেশ দেয় যে অনিচ্ছুক কৃষকদের জমি ফেরত দিতে হবে দাসপুর 2 ভূমি দপ্তর আধিকারিকের উপস্থিতিতে। আর 4 মে সেই জমি অনিচ্ছুক কৃষকদের বুঝিয়ে দেওয়ার জন্য ঘটনাস্থলে আসেন দাসপুর 2 ভূমি আধিকারিক দুর্জয় রায়, সঙ্গে দাসপুর পুলিশের সেকেন্ড অফিসার তরুণ হাজরা বিশাল পুলিশ বাহিনী নিয়ে। কিন্তু বর্তমানে ফিশারিটি জলমগ্ন হওয়ার কারণে ভূমি আধিকারিক জানান যে কৃষকদের ওই ফিশারি থেকে জল খালি করে পুনরায় আধিকারিকের সাথে দেখা করার জন্য, কিন্তু জল খালি করার খরচ বহন করতে হবে ফিশারি কমিটিকে, এমনটাই জানিয়ে যান তিনি। অনিচ্ছুক যে সমস্ত কৃষকরা আজ এই মামলার পক্ষে ছিলেন তারা জানান, আমরা হাইকোর্টের রায়কে স্বাগত জানাই, কিন্তু আমাদের পক্ষে বর্তমানে এই 102 একর ফিশারি থেকে জল খালি করা খুবই কষ্টকর ব্যাপার। তাই আমরা এ বিষয়ে যে সমস্ত অনিচ্ছুক কৃষকরা রয়েছি আলোচনার ভিত্তিতে এগিয়ে যাব, যাতে আমাদের চাষযোগ্য জমিটি খুব দ্রুত ফেরত পাই। এই ঘটনায় ফিশারি কমিটির বর্তমান সভাপতি বাসুদেব ভূঁইয়া জানান, হাইকোর্টের রায়কে আমরা মেনে নিয়েছি। অনিচ্ছুক কৃষকদেরকে জমি ফেরত দেওয়ার জন্য আমাদের যা করণীয় আমরা তাই করব।
Of the same
Srikanta ভূঁইয়ার report, সংবাদ পাঠে আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
আপনাদেরকে নিজেদের খরচাতে জমিটাকে রিফিল করতে হবে এবং ওদের কাছ থেকে প্রাইভেট রেসপন্ড।
আমার এই ধরুন
6/2025 আজকের তারিখে মহামান্য হাইকোর্ট আমাদেরকে একটি নির্দেশিকা পাঠিয়েছিলেন এবং সেই নির্দেশিকা বিএলআরও, বিডিও, ওসি সাহেব এবং সবাইকে দিয়েছিলেন, যাতে করে আমরা আমাদের যে জমিটি অধিগৃহীত হয়ে গেছে এবং সেটা ফিশারি করে ফেলেছে, সেটা যাতে আমরা ফিরে পাই।
না, আপনারা দেখে ওনারা কি বলছেন, আপনারা বলুন, আপনারা তো আসছেন। না না না, এখানে আমাদের প্রশাসনিক অফিসার আসছেন, আপনারা তো এটা কি প্যাডিগাম ফিশারি? এটা কি প্যাডিগাম ফিশারি? না না না, সেটা আপনাদের প্রশ্ন। আমরা জানতে চাচ্ছি, আপনারা তো অফিস স্টাফ আসছেন, এখানে থানাও আছে, বিএলও আছেন, এরা বলতে তো পারবেন যে এটা আপনাদেরকে তো
এবং আজকের আলোচনায় আমরা যা দেখলাম, বিএলআরও সাহেব বললেন, কোর্ট আমাকে বলেছে যাদের জমিটি গেছে, মানে অনিচ্ছুক চাষি যারা আছেন, হ্যাঁ, তাদেরকে
সেটা কি আমি বলেছি? আপনি আমাকে
না না না, এটা আপনাদের
তাদের সমূহ উদ্যোগে তাদেরকে তাদের জমিটি
ফিশারি আমরা পরিষ্কার দেখতে
আপনি সেটাই, আমরা সেটাই এটাই
পুনরুদ্ধার করে নিতে হবে।
কিন্তু
এটাই আমাদের জানার।
অন্যের একটা কথা আপনি আমার উপরে
আমরা খুব সাধারণ চাষি,
না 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 না,
আমাকে বলছেন,
আমাদের পক্ষে সম্ভব নয় এই জল মারা এবং আমিনি আনা, কারণ জল বডি হয়ে আছে মানে সেই জলের বডির উপরে কোনোদিন কোনো আমিনও নামবে না।
এবং এই কোর্টের অর্ডারকে কমপ্লাই করতে গেলে আমরা অ্যাসিস্ট্যান্স আমরা সবসময় দেবো, আমিও দেবো, পুলিশও দেবো।
হ্যাঁ, এবং বিএলও সাহেব আরেকটি কথা বললেন, এই সমূহ খরচা অপোনেন্ট পার্টি অর্থাৎ অজিত মান্না এবং আদার্স তারা দিতে বাধ্য থাকবেন। কিন্তু প্রশ্ন হলো এখানে, এই যে এত একর জায়গা জুড়ে যে জলাভূমি তৈরি করে দিয়েছেন, প্রশাসনের উদ্বিগ্নতার কারণেই হয়েছে, তাহলে সেটা আমাদের মতো সাধারণ চাষিরা কি করে তারা তাদের খরচা এখন পুনরুদ্ধার করবে?
এই ধরুন 978, 892, 893, 984, 663, আরও আছে। সেইটা আমার এবং আমাদের কাছে অনিচ্ছুক আছে।
এটাই আমাদের কাছে খুব ভাবাচ্ছে।
প্রথম যখন আমরা
এবং আমরা দীর্ঘ আজকে 5 বছরের অধিক প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরেছি, আমরা বিচার পাইনি। তাই আমরা শেষমেশ এটুকুই বলতে চাই যে প্রশাসন উদ্যোগ নিয়ে তাদেরকেই মারতে বলুক এবং জমি আমাদের পুনরুদ্ধার করে আগের জায়গায় ফিরিয়ে দিক।
আজকে আমাদের মানে পক্ষ থেকে আমরা পূর্ণাঙ্গভাবে সম্মান জানিয়ে, কোর্টের অর্ডারকে সম্মান জানিয়ে পুলিশ এবং বিএলআরের উপস্থিতিতে যে সহযোগিতা করা, আমরাও সহযোগিতা করার জন্য এসেছি। অর্ডার যেভাবে দেওয়া আছে সেইভাবে যাতে এটা সুষ্ঠুভাবে হয় তার জন্য আমরা সহযোগিতা করার জন্য উপস্থিত হয়েছি।